আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। আজকে আমরা টেস্টোস্টেরন সম্পর্কে জানবো। একজন পুরুষের জন্য টেস্টোস্টেরন কেন এত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি এ সম্পর্কে আপনারা খুব ভালো একটা ধারণা পাবেন এবং প্রত্যেক পুরুষই এ থেকে উপকৃত হবেন। আমরা যদি দেখি, একজন ছেলে শিশু বালক অবস্থা থেকে যখন পুরুষে পরিণত হয়, এর পেছনে মূল কারিগর হচ্ছে এই টেস্টোস্টেরন। তো এই টেস্টোস্টেরন প্রথমেই একজন বালকের মধ্যে তার যৌনাঙ্গের যে সঠিক বিকাশ, বৃদ্ধি এবং এটাকে পরিপূর্ণ করতে সহযোগিতা করে। একই সাথে পুরুষের মধ্যে যে স্পার্ম উৎপাদন, যে সিমেনের মধ্যে স্পার্ম থাকে, এই স্পার্ম উৎপাদনের জন্য এই টেস্টোস্টেরন ভূমিকা রাখে। সেই সাথে স্বাভাবিক যে একটা যৌন আকাঙ্ক্ষা বা হচ্ছে যে যৌন উত্তেজনা, এটাও নিয়ন্ত্রণ করে এই টেস্টোস্টেরন। এছাড়াও একজন পুরুষের জন্য স্বাভাবিক যে চুল গজানো, বিশেষ করে হচ্ছে দাড়ি, মোচ, একই সাথে অ্যাক্সিলারি হেয়ার, পিউবিক হেয়ার সহ এই চুলগুলো গজানোতেও এই টেস্টোস্টেরনের ভূমিকা রয়েছে। সেই সাথে একজন পুরুষ মানুষের জন্য সুঠাম দেহের অধিকারী হতে যে পেশি এবং হচ্ছে বোনসের সঠিক গঠন এবং মজবুত হওয়া, এই সার্বিকভাবে এই টেস্টোস্টেরন এগুলো নিয়ন্ত্রণ করে। একই সাথে শরীরের যে ফ্যাট মেটাবলিজম, একজন মানুষের শরীরে অযাচিত ফ্যাট জমা হতে বাধা দান করে এবং এই ফ্যাট মেটাবলিজমে সহযোগিতা করে। সেই সাথে টেস্টোস্টেরন কারো শরীরে পর্যাপ্ত এবং ভারসাম্যপূর্ণ অবস্থায় থাকলে একজন পুরুষ মানুষ সাধারণত তার মধ্যে হতাশা, ডিপ্রেশন এগুলো থাকে না। তিনি হচ্ছে যে একটা স্বাধীন চেতা এবং দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিত্বে পরিণত হয়। একই সাথে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তিনি হচ্ছে অত্যন্ত যৌক্তিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এখন আমরা জানবো টেস্টোস্টেরন একজন পুরুষের শরীরে স্বাভাবিক মাত্রার চেয়ে কমে গেলে আসলে কি ধরনের সমস্যা হয়। তো এই সমস্যার মধ্যেই প্রথমে আমরা যেটা নিয়ে আসবো, এই সমস্যার মধ্যে তার যৌনাঙ্গ নিস্তেজ হয়ে থাকবে, তার মধ্যে যৌন উত্তেজনা থাকবে না, একই সাথে ইম্পর্টেন্সি দেখা দেবে। মানে হচ্ছে স্পার্ম যদি সঠিকভাবে উৎপাদন না হয় তো তার মধ্যে হচ্ছে যে এই স্পার্মের ঘাটতি দেখা দেবে। সেই সাথে মেজাজের ভারসাম্যহীনতা, একই সাথে তার মধ্যে চুল পড়ার একটা প্রবণতা দেখা দেবে, সেই সাথে হতাশা, ডিপ্রেশন, তার মধ্যে হচ্ছে যে সবসময় একটা তন্দ্রাচ্ছন্ন ভাব, ক্লান্তি, অবসন্নতা, এই জিনিসগুলো তার উপরে খুব ব্যাপকভাবে প্রভাব বিস্তার করবে। তো আসুন জেনে নেই কি কারণে এই টেস্টোস্টেরন হরমোন কমে যায়। এই তালিকায় আমরা প্রথমে যেটা নিয়ে আসবো যে সাধারণত বয়স 30-এর পর থেকে প্রাকৃতিকভাবেই এই টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে। সেই সাথে দীর্ঘমেয়াদী বিষণ্ণতা, হতাশা, ডিপ্রেশন, সঠিকভাবে ঘুম না হওয়া, প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস এগুলো পর্যাপ্ত পরিমাণে শরীরে না থাকা, সেই সাথে কিছু বাজে অভ্যাস যেমন ধূমপান, অ্যালকোহল এগুলো গ্রহণ করার প্রবণতা, তো এই ধরনের সমস্যাগুলো থাকলে সাধারণত শরীরে টেস্টোস্টেরনের ভারসাম্যহীনতা দেখা দেয় এবং কমে যায়। অনেকেই সাধারণত এই টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট যে থেরাপি, এই থেরাপিগুলো গ্রহণ করে থাকেন। তারা হচ্ছে যে আর্টিফিশিয়াল মেডিসিন বা বিভিন্ন ইনজেক্টেবল ফরম্যাট গ্রহণ করে থাকেন। তো এই জিনিসগুলো আসলে একজন সাধারণ মানুষের জন্য, স্বাভাবিক মানুষের জন্য আসলে আদতে সাময়িক উপকার নিয়ে আসলেও এটা আসলে দীর্ঘমেয়াদী ভাবে ক্ষতি ডেকে নিয়ে আসে। তো আমরা আসুন এখন জানবো যে প্রাকৃতিক উপায়ে কিভাবে আমরা এই টেস্টোস্টেরনকে বুস্ট আপ করতে পারি। তো প্রাকৃতিকভাবে যখন আমরা আমাদের শরীরে টেস্টোস্টেরনকে বুস্ট আপ করার চিন্তা করব, প্রথমে আসবে আমাদের আসলে Healthy lifestyle, সেই সাথে হচ্ছে ব্যালেন্স ডায়েট, সুষম খাদ্য অভ্যাস। একই সাথে কোনো বাজে অভ্যাস থাকলে, ধূমপান বা হচ্ছে অ্যালকোহল গ্রহণের প্রবণতা থাকলে এগুলো ছাড়তে হবে। তো সেই সাথে যদি ফাংশনাল কোনো রোগ বা হচ্ছে ডিজিজ আমাদের শরীরে থাকে, যেমন ডায়াবেটিস, অতিরিক্ত ওজন, উচ্চ রক্তচাপ বা দীর্ঘমেয়াদী ক্রনিক স্ট্রেস বা বিষণ্ণতা, হতাশা, ঘুম কম হওয়া, এই ধরনের সমস্যা থাকলে এগুলোকে কারেকশন করতে হবে। সেই সাথে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস এবং সাপ্লিমেন্ট আমাদের গ্রহণ করতে হবে। প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস এবং সাপ্লিমেন্ট টেস্টোস্টেরন বুস্ট আপের জন্য একটা অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। তো এই ক্ষেত্রে আমরা এখন জানবো যে কোন কোন বিষয়গুলো আসলে আমাদের টেস্টোস্টেরন উৎপাদনের জন্য সহায়ক ভূমিকা পালন করে এবং অনেক ক্ষেত্রে র ম্যাটেরিয়ালস হিসেবে কাজ করে। এই তালিকার প্রথমেই আমরা নিয়ে আসব গুড কোলেস্টেরল। কোলেস্টেরলের কথা শুনেই আমরা অনেকেই হয়তো চিন্তায় পড়ে যাই, তবে ভালো কোলেস্টেরল বা হচ্ছে যে হেলদি কোলেস্টেরল যদি আমরা সঠিক মাত্রায় গ্রহণ করি তাহলে আমাদের এই টেস্টোস্টেরনের ভারসাম্য ফিরে আসবে। সেই সাথে হেলদি ফ্যাট যেমন বিশেষত প্রাণীজ এবং হচ্ছে উদ্ভিজ্জ যে সোর্সগুলো আছে, এই সোর্সগুলো থেকে সঠিক মাত্রায় যদি আমরা গ্রহণ করি এটা টেস্টোস্টেরন বুস্ট আপে সহযোগিতা করে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কন্টেইনিং যে খাবারগুলো আছে এগুলো আমাদের সঠিকভাবে গ্রহণ করতে হবে। এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, তো এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পাওয়ার জন্য আমাদেরকে হচ্ছে যে ভালো সোর্সের প্রোটিন খুঁজতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে মাছ, মাংস এই জিনিসগুলো যেন প্রাকৃতিকভাবে গ্রো করে, যেমন হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি, এই ধরনের প্রোটিন আমরা বিশেষভাবে গ্রহণ করে থাকি। তবে এগুলো যেন ফার্ম রেস না হয়, এগুলো যেন প্রাকৃতিকভাবে ঘাস খেয়ে বেড়ে ওঠা এরকম হয়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। টেস্টোস্টেরন উৎপাদনের একটি অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে ভিটামিন ডি। এই ভিটামিন ডি মূলত আমরা অনেকেই জানি যে সূর্য থেকে আসে, কিন্তু আমরা অনেকেই হয়তো সেডেন্টারি লাইফস্টাইল ফলো করি, যার কারণে 9টা 5টা অফিস হওয়ার কারণে আমরা সূর্যের সংস্পর্শে থাকতে পারি না। আমাদেরকেও সঠিক মাত্রায় এই ভিটামিন ডি গ্রহণ করতে হবে। এছাড়াও magnesium, selenium, boron, zinc, vitamin B2, B6, B12 এই জিনিসগুলো আমাদের টেস্টোস্টেরন উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করে। হার্বাল কিছু সাপ্লিমেন্ট যেমন অশ্বগন্ধা, শতমূলী, গোক্ষুর কাঁটা, এইগুলো হচ্ছে টেস্টোস্টেরন উৎপাদনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে যারা দেখেছেন টেস্টোস্টেরন সম্পর্কে আপনারা একটা সম্যক ধারণা পেয়েছেন। পরবর্তী ভিডিওতে আমরা আরো তথ্যবহুল কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।